চাকরি ফেরতের দাবি জানিয়ে মিছিলে গিয়ে চুঁচুড়ায় শিক্ষা ভবনের গেটে তালা ঝোলালেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। শিক্ষা ভবনের গেটে তালা ঝুলিয়ে একের পর এক স্লোগান দিয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন তারা। চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের সামনে পুলিশকেও কার্যত নীরব দর্শকের ভূমিকায় দেখা যায়।
আমরা কারা? আমরা কারা? আমরা কারা? We demand! We demand! We demand!
Justice!
We demand!
Justice!
আমরা কারা? আমরা কারা? আমরা হক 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 চলো না। হক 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 চলো না।
SSC! SSC! SSC!
অবিলম্বে মিরর ইমেজ প্রকাশ করতে হবে। অবিলম্বে হবে। লিস্টের সার্টিফাইড কপি এফিডেভিট ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। SSC হায় হায়! SSC হায় হায়! রাজ্য সরকার হায় হায়! মানছি না, মানব না। মানছি না, মানব না। মানছি না, মানব না। মানছি না, মানব না। যোগ্যতার নিরিখে পাওয়া চাকরিতে আমাদের পুনর্বহাল করতে হবে। করতে হবে, করতে হবে। যোগ্যতার নিরিখে পাওয়া চাকরিতে আমাদের পুনর্বহাল করতে হবে। করতে হবে, করতে হবে। We want justice.
ঠিক ঠিক ঠিক। ঠিক ঠিক ঠিক। ঠিক ঠিক ঠিক। High commission high high. High commission high high. High commission high high.
Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।